ভদ্রলোকের নাম শান, পেশায় একজন ইঞ্জিনিয়ার, শিক্ষিত, মার্জিত, ভদ্র, অবিবাহিত। আচার আচরণেও ইসলামী অনুশাসন মেনে চলেন, কিন্তু এটা তার বাইরের খোলস। আসলে সে শান নয়, শঙ্কর চক্রবর্তী। দুটি সন্তানও আছে তার। বিভিন্ন পরিচয় আর মুখোশ ব্যবহার করে ফাঁদে ফেলেন নারীদের। চলুন ঘটনায় চলে যাই। আমি একজন প্রভাবশালী পরিবারের বউ, পেশায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। আমার একটি ছোট্ট মেয়ে আছে। ওর বয়স যখন ছয় বছর তখন ওর বাবা হার্ট অ্যাটাক করে মারা যায়। এর এক বছর পর আমার বাবা এবং দুই বছর পর মা মারা যায়। বাবা মা স্বামীকে হারিয়ে আমি পাগল প্রায় হয়ে যাই। আমার স্বামী বেঁচে থাকাকালীন আমাদের যে কোনো প্রয়োজনে চারপাশে অনেক মানুষকে পেতাম, কারণ তখন তার টাকা ছিল। কিন্তু সে ছিল বেহিসেবি। যেহেতু মাত্র আটত্রিশ বছর বয়সে সে মারা গিয়েছে, তাই আমাদের জন্য শহরে ছোট্ট একটা বাড়ি ছাড়া কিছুই রেখে যায়নি। আমার ছোটখাটো চাকরি দিয়ে মা মেয়ে মোটামুটি চলছিলাম। মেয়ের বাবা মারা যাওয়ার সময় আমাকে সবাই কথা দিয়েছিল যে আমাকে কোনো কষ্ট করতে দেবে না, আমার যে কোনো প্রয়োজনে তারা দেখবে। কিন্তু কিছুদিন যেতে না যেতেই সবার রূপ পাল্টে গেছে, এমনকি আমার আপনজনদেরও। একসময় আমরা সবাইকে সব রকমভাবে সাহায্য করেছি, কিন্তু এখন আমাদের এই দুর্দিনে আমাদের পাশে কেউ থাকা তো দূরের কথা, সবাই প্রচণ্ড রকম দুর্ব্যবহার শুরু করলো। আমাদের জীবন খুব কষ্টে কাটতে লাগলো। কোনো উপায় না দেখে সিদ্ধান্ত নিলাম বিয়ে করব। তখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় হয় মোহাম্মদ শান নামে একটি ছেলের সাথে। সে শিক্ষিত, ইঞ্জিনিয়ার, মার্জিত ও ভদ্র এবং ইসলামিক মাইন্ডের ছেলে। আমার মেয়ের প্রতিও তার অসম্ভব দুর্বলতা। সে বলেছিল, যেহেতু আমার বয়স চল্লিশ হয়ে গেছে, এখন আর সন্তান হবে কি হবে না, তোমার মেয়েই আমার সন্তান। এছাড়াও সে আমার সাথে এতটা ভালো ব্যবহার করত যেটা কল্পনারও বাইরে। দুই মাস একটানা ফোনে কথা বললাম আমরা। আমার কাছে মনে হলো এত ভদ্র আর ভালো মানুষ হয়তো আর নেই। আল্লাহ আমার জন্য একজন ফেরেশতা পাঠিয়েছেন। একসময় সিদ্ধান্ত নেই বিয়ে করার। সে বলেছিল সে এতিম। যাই হোক, ভাই বোনদের সাথে নিয়ে তার সঙ্গে কাজী অফিসে গিয়ে বিয়ে বন্ধনে আবদ্ধ হই। এর মধ্যে সে আমার থেকে প্রায় তিন ভরি স্বর্ণের চেন ও আংটি নিয়েছে এবং নগদ কিছু অর্থও নিয়েছে। বিয়ে করে একদিন থেকে সে পরের দিনই চলে যায়। গিয়ে এক সপ্তাহ যোগাযোগ করেছিল, তারপর থেকে তার ফোন বন্ধ, তাকে আর খুঁজে পাই না। এর মাঝে আমার বিয়ের কথাটা আমার শ্বশুরবাড়ির লোকজন জানতে পারে। তারা আমাকে প্রচণ্ড অত্যাচার শুরু করে এবং আমার মেয়েকে রেখে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আমি শানকে সব কিছু জানাই, কিন্তু তার কোনো রেসপন্স নেই। সে শুধু বলে মেয়েকে নিয়ে ঢাকায় আসো।
মেয়েকে ছাড়া ঢাকায় আসবে না। উল্লেখ্য, আমার মেয়ের বর্তমান বয়স তেরো বছর। আমাকে আমার শ্বশুরবাড়ির লোকজন মেয়েকে নিয়ে যেতে দেবে না। এরই মধ্যে ওই লোকটা ফোন বন্ধ করে দেয়। নিরুপায় হয়ে একটা ম্যারেজ মিডিয়া গ্রুপে তার একটা ছবি দিয়ে পোস্ট করি। সেখানে একজন তার ছবি সহ যোগাযোগ করে। তখন জানতে পারি সে একজন হিন্দু, নাম শঙ্কর চক্রবর্তী। তার দুইটা ছেলেও আছে। আমার পোস্ট সেও দেখতে পায় এবং আমার সঙ্গে যোগাযোগ করে বিভিন্ন উপায়ে আমাকে হুমকি দেয়। তার হয়ে প্রায় পাঁচ ছয় জন আমাকে ফোন করে হুমকি দেয়। আমি আইনের আশ্রয় নেই, কিন্তু পুলিশ আমার কাজে তেমন গুরুত্ব দেয় না। আমি তার তিনটা ফোন নম্বর ম্যানেজ করে দেই। পুলিশ কথা দিয়েছিল যেভাবেই হোক অ্যারেস্ট করবে, কিন্তু তারা আমার মামলায় নিল না। শুধু বলল ওকে ধরে তারপর মামলা দেব। এদিকে আমার শ্বশুরবাড়ির লোকজন প্রতিনিয়ত লোকজন নিয়ে এসে আমাকে অত্যাচার করছে। আমি এখন অত্যন্ত নিরুপায়, পৃথিবীর কারো কাছে সাহায্য চেয়ে পাইনি। মেয়েটাকে নিয়ে এখন রাস্তায় নেমে যাওয়ার মতো অবস্থা। এখন আমি কি করব? খুবই দুঃখজনক ঘটনা। আসলে মানুষ যখন খুব বিপদের মধ্যে থাকে তখন সে মানসিকভাবেও অনেক দুর্বল হয়ে পড়ে। সেই সময়টাতে অনেক যাচাই বাছাই করে সঠিক সিদ্ধান্ত নেওয়াটা কঠিন। তখন যদি কেউ সামান্য সহানুভূতিও দেখায় তাহলে তাকেই চোখ বন্ধ করে বিশ্বাস করে মানুষ। আপনার ক্ষেত্রেও সেটাই হয়েছে। ঘটনা জেনে মনে হচ্ছে আপনি যাকে ভরসা করে বিয়ে করেছিলেন সে একজন প্রতারক। আপনি কি তার সাথে সংসার করতে চান নাকি তার শাস্তি চান? এই সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। যদি সংসার করতে চান তবে সেটা খুব কঠিন হবে, আর যদি প্রতারণার জন্য তার শাস্তি চান তবে আইনের পথেই হাঁটতে হবে। থানা পুলিশ সহযোগিতা না করলে আদালতে গিয়ে মামলা করতে পারবেন। সেক্ষেত্রে একজন আইনজীবীর সাথে কথা বলুন। ভালো থাকুন, দেখা হবে জীবনের গল্পের ভিন্ন কোনো বাঁকে। আর ভালো লাগলে ভালোবাসুন, ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।